ও আগো দুলাভাই আইছে।
এ আজা দুলা হাত যায় বহ।
আরে বল কই গো, আমরা ঘর দিয়ে কেউ নাই?
আসসালামু আলাইকুম।
কি গো, আমরা ঘরে বয়ে এলাম, আপনাদের কোনো খবর নাই।
দুই কাম তুই হ্যাঁ আইয়ে হ্যাঁ আইয়ে হ্যাঁ করে সমাধান করতে করতে আমার দিন যায়। কই জামাই কই চাই?
তুই জামাই
জানোয়ার সালাম দে তোর হরি। এ শর্মায়
আম্মা আসসালামু আলাইকুম।
এ শর্মা একারে হাইটটা যায়।
আরে থাক, ফুলান মানুষ প্রথম বিয়ে করতে আসে তো।
মাশাল্লাহ ডয়ের ফোলাগা।
ইয়া ভাই কই?
দেখছেন নি আজ জামাই আগার বিয়া, হ্যাঁ কই কই থাকে কোনো খোঁজ খবর নাই, এতগুলি কাম। হ্যাঁ বাবা তোমার আইতে কোনো অসুবিধা হয় না তো?
অসুবিধা আমি গো ইন্দাজে বেদর কোনো অসুবিধা হয় নাই।
হয় ইন্দা আবার একটু বেয়াদর তো, যাও আইসেন কষ্ট দষ্ট। কই গো অগো খাওয়ানোর ব্যবস্থা কর।
আরে না বা খারান, খাওন দাওয়ান হইলো পরে, আমরা আইছি এনে একটু কথাবার্তা আছে না। আর কন্যা কই, কন্যার একটু লয়ান।
হ্যাঁ কারণ দে ইয়ার খাজন টাজন তো দূর হয়েছে, সারাদিন হাজে হাজন আর শেষ হয় না, ব্যায়াম করতেন ধরে হাজ দিয়ে আছে। কই গো তোর হাজন হয়েছে নি?
দেখছত নি জানোয়ার এনে হইছে। ও জানোয়ার।
আয় রে মিয়া, আমরা একটা জায়গায় আইছি।
আরে ভাই ফাটা ডায়ার আমি জেনে যায় হেনি সাকে হইয়া পরে। বিয়াটা কার? বিয়াটা তোরই তো, আমারই তো মনটা ভেঙে গেছে।
ও দুলা ভাই,
এই মিয়া তুমি কে?
এটা তুই কে?
আমি জামাইয়ের আব্বা।
ও দুলা আব্বা গো,
এ শুয়োর, কি হইছে তোর?
এটা তুই কে? আজ আমার ঘরে ভাই তুই মজা তুই কর।
এই শালা, এত মজা করে মানছে, তুই দুলাভাই মারিচ্ছা।
এ হ্যাঁ ঘটক মারাইতে এসে।
শালা শালা, তুই তো দুলাভাই মারবি, একটা শালাগিরি বাইর করলাম।
ও মা আমার ডাক দেয়।
চাস না শালার বুশালা কি আছে ওই বিয়ার গোষ্ঠী গেলে ওঠ।
আব্বা খারান না, ফুলানে তো একটু শয়তানি করবই, বন আমনে।
মনটা চা এমন।
হাসান তুই বেটা গুলো কেমন করছিস? তোর এই রুমে আইতে গেছে কে? যা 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 যা। কাকা আমরা কি কিছু মনে করছেন?
প্রথম কথা হয়েছে আমি তো আমার কাকা, আর আপনি কি আমগুলোকে মজা করেন?
ভাই পোলা গায়ে এত এত শতানি করে বুঝছেন, আমরা এখন আইছেন আপনার কোনো ইয়া নাই, থাক আপনারা কিছু মনে করেন না।
না কিছু মনে করি নাই। আর দুই কেজি ময়দা আছে নি, আপনি আঙ্গরে মারেন, আপনি আঙ্গুলকে শয়তানি করেন।
রাগন কি লেগা বিয়ার তো পোলা মানে একটু শতানি করবই।
হ্যাঁ মা এগার একটু লয়ান, আমরা একটু চাই।
ওই যে হাজে বেআইন না বইছে হাজ দো, এখনো হাত আছে, পার্লার তো দু গাছ যাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা কাকা থামেন, মায়াকে হাত তুলেছে হাজক। আমি তাছাড়া আমি দেখছি মায়াকে যাত্রার আছে, বিয়ের কামটা ছাড়লাম তাইলে।
এখন বিয়া যে পড়ামু কেমনে পড়ামু? মায়ার বাপ নাই, মায়া নাই, সাই মায়ার মার একটু ডাক দেন।
কই গো ভাবি, কই আমনে চাইতে এমনে?
কিও?
ইয়া চাইছিলাম বিয়েটা ফরাইতে, এখন আমরা কাজের ব্যবস্থা করছেন নি?
আচ্ছা আঙ্গরে হেতে আয়ক, হেতে বলে কোন কাজের ফোন দিছে, সাই হেতে আয়ক না।
ইয়া আচ্ছা থুন, কাজে আন লাগবো না, আপনি এক কাজ করেন, এক খাতা লন, বিয়া আমি পড়ালাই।
হ্যাঁ আমরা যেটা ভালো মনে করেন, হেতার লাগে তোর বয়া থেকে লাভ নাই। আমি একটু
এই আশা কইরা কন মায়া গা কই, এতক্ষণ তো লাগুই না কথা না।
হয়েছেন ভাই, হাসা কথা কি, মায়া তো ঘরে হাসে না, পার্লারে গেছে হাসতো। ঘরে হাসলে তো এক মাথা বাসা থাপ্পড় দিয়ে লয়ে যেতাম।
ও মা গো, মায়া ফ্যাশন করে। আর দুই মিনিট, দুই মিনিট অপেক্ষা করুম, যদি মায়া না আইয়ে আমি বাইর যাওয়ার মেজবানের সবাইরে কয়ে দিম মায়া বলাই গেছে।
সাস না এ বেটা কি কাজকা বিয়ার দিন আস্তা করল বেটা আইতাছে আইতাছে।
তাইলে ইয়া আপনি খাতা কলম না দেন, আমরা লেয়ালের কাজটা সেরে লাই। ইয়া আপনার পুতের নাম কি?
ইয়া আমার পুতের নাম হইছে রায়হান আর আমার নাম হইছে সিয়াম।
হ্যাঁ আগে পরে কিছু নাই?
হ আছে তো, আমার পুরার নাম হইছে রায়হান রারি।
কি? ও আমরা রানী বংশ লেগেই তো এমন পেঁচাই না। ইয়া ভাবি ভাই তো নাই, আপনি এক কাম করেন তাহলে নাম টাম কয়ালাম আমি লিখে লাই, না তো আবার আঙ্গুর দেরি হয়েছে ইন্দা।
আচ্ছা লাইন, মায়ের নাম জরিনা খাতুন, বাবার নাম রফিক ডালি।
খাতুন ডালি কত বংশ আপনি গো? থাক আমার কি
এ কি খুশি, এই যে বিয়াটা করে বাইর যায় এলো, আমার পঞ্চাশ হাজার টাকা শেষ।
তো খুশি হও না, আমার এই প্রথম বিয়া, মানুষে বেদাইছে এত উল্টা পাল্টা কথা কইবেন না।
নামাজের মতন বউ মিয়া, তুমি বিয়া করতে আইছো, এটা তোমার মশলা করার জায়গা না।
বেয়াদব পোলা। লগে একটু হস।
আচ্ছা কাকা, তাইলে শুভ কাজের দেরি কিসের, বিয়াটা পড়ান।
জনাব সিয়াম মিয়ার ছেলে রায়হান রায়ের সাথে আট লক্ষ টাকায় দেনমোহর বিয়ে কাজ সম্পূর্ণ করিলাম। বাবা তুমি রাজি আছো? রাজি থাকলে বলো কবুল। এরম এরম করলে হইতো না, কবুল কেমন লাগবো?
আচ্ছা আচ্ছা ঘটক সাহেব একটু খারান, এনে আট লাখ টাকা কে কইছে? এত টাকা বিন করছেন কি?
কে এটা তো আপনাকে আগের তো কথা ছিল। কি গো ভাবি, কি কয় ওরা?
আর এটা না আপনার বাইরে কালকে কইলাম, আপনার ঘরে ফোন টোন দিয়া কয় নাই।
কই না, কয় নাই তো। আর আট লাখ টাকা কি গাছে ধরে?
যা দেন এনে লেখছে তো লেখছে, দিয়া কি দিয়া যাবেন নি আপনারা?
দেওয়ান লাগবো না, যেটা নিয়ম এটা তো দিমুই। এ আমি এনে দশ টাকা দেন।
কি এর দশ টাকা যান আপনার হেতে কথা কন, এটি আমার পছন্দ না।
আচ্ছা ভাই থাক থাক থাক, না আট লাখ টাকা দশ লাখ দশ টাকা কি হয়ে যাবো? আর এখন কি মায়া কি হিরে দিবেন নি? আট লাখ টাকা লাগছে, আট লাখ টাকা থাক।
আমেরা যা করলেন ঘটক ভাই, আমি গো কামের কোনো শেষ নাই। যাও কামের টিয়াতেন দুই হাজার টাকা কাটুম।
আচ্ছা আমরা আবার টিয়ার দিকে টানলেন গা, আমি ওটা বিয়ে করে দিচ্ছি, আপনার আর দুই হাজার টাকা বাড়াই দিবেন, আপনি কোন কমান ধরো মিয়া।
আচ্ছা ফরান ফরান, যা করছেন তো করছেনই।
আচ্ছা বাবা বলো কবুল।
হুম।
হুম, হুঁ কয় এখানে বিয়া করতে আইছেনি, এতক্ষণ কথা কইতারে না।
আচ্ছা বাবা কবুল কো, দেরি হয়ে যায় আমার, না আসতে যাবো বেটা, কবুল কও।
কবুল কবুল।
ওই যে শুনছেন কবুল কইছে, শুনছেন?
মা মা মা, আপনি তো একটা ফুলা লাগা ভাগ্যা গেছে গিয়া, আমি দুটা দুলা ভাই।
এই কোনানে কি কম লাগবো হেডেও হয়ে গেছে না জানোয়ারে করে। এই কিছু না ভাই, আমি কিছু মনে করেন না।
এই চান এডি কি শুরু করছেন? এ লেগানি কইছেন মায়া হাসদাছে, তলে তলে এডি নিয়ে শুরু কর।
আরে একার কি হয়েছে ফোলানোর কথা কি মনে করছেন মেয়ে? আইতাছে কি আইতাছে
আরে দূর মিয়া, এনার বিয়াই করে তা না। এই তুই ওঠ, আর তুই দোয়ান দাঁড়াইস, তোর খবর আছে, তুই দোয়ান দাঁড়াইস।
আই না যাইন না, থাইন বে থাইন।
আরে না, এনে বিয়া করতে।
এই গো ভাবি আর সাতারা কই গো? ও ভাবি একটা ফান টান দিবেন নি গো?
পান নি পান আমি।